ঐশ্বর্যমণ্ডিত ও অভিজাত দেশ চেক রিপাবলিক। দেশটি মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের ঠসা। বিশেষ করে চেক প্রজাতন্ত্রের নাম দুর্গের কারণে বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে। এই দেশকে দুর্গের দেশও বলা হয়ে থাকে। এই দেশটি ছবির মতো সুন্দর ও নজরকাড়া স্থাপত্য শিল্পে ঘেরা ইউরোপের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি। এই দেশে সবকিছুরই সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ঘুরতে বের হলে মধ্যযুগের চমৎকার এবং বিস্ময়কর অস্তিত্ব উপভোগ করা যায়। সেই সাথে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে, যার কারণে দুনিয়ার নানান প্রান্ত থেকে ভ্রমণ প্রেমীরা ছুটে আসেন এই দেশে। চেক রিপাবলিকে পড়ালেখা করা সহ চাকরিরও সুযোগ রয়েছে। পড়ালেখা করতে কেমন খরচাপাতি হয়, পড়ালেখার পাশাপাশি কি কাজের সুযোগ রয়েছে, এসব প্রশ্নের উত্তর সহ চেক প্রজাতন্ত্রের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন দেশটির ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতি সাগরে ডুব দেয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র মধ্য ইউরোপের একটি ভূবেষ্টিত দেশ। দেশটির দক্ষিণে অস্ট্রিয়া, পশ্চিমে জার্মানি, উত্তর পূর্বে পোল্যান্ড এবং দক্ষিণ পূর্বে স্লোভাকিয়ার অবস্থান। দেশটির আয়তন ৭৮,৮৭১ বর্গ কিলোমিটার। দেশটি মূলত পাহাড়ি ভূমি দিয়ে গঠিত। এই দেশের বেশিরভাগই নাতিশীতোষ্ণ মহাদেশীয় ও মহাসাগরীয় জলবায়ু বিরাজ করে থাকে। প্রাগ হচ্ছে চেক প্রজাতন্ত্রের রাজধানী। এই শহরটি ইউরোপের অন্যতম সুন্দর এবং রোমান্টিক শহর হিসেবে নিজের নাম পাকাপোক্ত করেছে। প্রাগ স্থাপত্য বৈচিত্র্যে ভরপুর এবং এ শহরের প্রতিটি অংশেই ব্লক টাওয়ার রয়েছে। পুরো প্রাগ শহরটিকেই স্থাপত্য জাদুঘরও বলা হয়ে থাকে। স্থাপত্যের ক্ষেত্রে প্রাগের সবচেয়ে দৃষ্টিনন্দন ও একই সাথে উল্লেখযোগ্য সময় ছিল গথিক যুগ। গথিক যুগ বলতে বর্তমান চেক রিপাবলিকের মধ্যযুগে বহুল প্রচলিত একটি স্থাপত্য যুগকে বোঝানো হয়। দেশ হিসেবে চেক প্রজাতন্ত্র কিংবদন্তির ভাণ্ডার। বুদ্ধিমতী ও জ্ঞানী স্লেভিক রাজকন্যা লিভিউস অসাধারণ ভবিষ্যৎবাণী করতেন। পাহাড়ের মাথায় তিনি তার স্বামী রাজপুত্র প্রেমিলস শান্তিপূর্ণভাবে রাজ্য শাসন করতেন। একদিন পাহাড়ের মাথায় উঠে ভ্লাতাভা নদীর দিকে তাকিয়ে থেকে তিনি বলেছিলেন, অদূর ভবিষ্যতে এই শহর হয়ে উঠবে পূর্ব ইউরোপের শ্রেষ্ঠ শহর, খ্যাতির শিখরে পৌঁছাবে, তার শিল্পকলা কৃষ্টির উৎকর্ষতায় পৌঁছে যাবে। সত্যি পরবর্তীতে সেই কথা ফলেও গেল। পূর্ব ইউরোপের হৃৎপিণ্ড স্বরূপ গোড়াপত্তন হল চেক রিপাবলিকের। রাজধানী হল প্রাহা, বিশ্ববাসী যাকে প্রাগ বলেই ডেকে থাকেন।
চেক প্রজাতন্ত্রের ইতিহাস এবং সংস্কৃতি বেশ সমৃদ্ধ। গথিক, রেনেসাঁ, বারোক ও আধুনিক ধাঁচের স্থাপত্যকলায় ঠাসা এই দেশটি। সেই সাথে এই দেশের গ্রাম অঞ্চলগুলো যেন নৈসর্গিক, প্রাকৃতিক দৃশ্যগুলো ছবির মতো করে আঁকানো। এমন দৃশ্যগুলো দেখতে দুনিয়ার সব মানুষ ছুটে আসেন ইউরোপের ছোট্ট এই দেশটিতে। চেক প্রজাতন্ত্র যেন পরিপাটি, ছিমছাম করে সাজানো গোছানো একটি দেশ। ইউরোপের পূর্বাঞ্চলীয় দেশগুলোর মধ্যে প্রথম দেশ হিসেবে উন্নত অর্থনৈতিক দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে চেক রিপাবলিক। চেক প্রজাতন্ত্র ন্যাটোতে যোগ দেয় 1999 সালে। 2004 সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে দেশটি। চেক রিপাবলিকের দাপ্তরিক ভাষা চেক, তবে সংখ্যালঘুদের ভাষাও আঞ্চলিক ভাষা হিসেবে স্বীকৃত। সরকারিভাবে চেক রিপাবলিকের অধিবাসীগণ চেক নামে পরিচিত। এই দেশটিতে জনগণের 10.3% অধিবাসী রোমান ক্যাথলিক, 80% অধিবাসী কোনো প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাস করে না। হয়তো এজন্য এটি পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ দেশ। চেক প্রজাতন্ত্রকে দুর্গের দেশ বলা হয়ে থাকে। অনেক দুর্গ ধ্বংস হয়ে যাওয়ার পরও এখনও দেশটিতে প্রায় 200টির বেশি দুর্গ অক্ষত রয়েছে। দুর্গের ঘনত্ব বিবেচনায় বিশ্বে এর অবস্থান প্রথম। 18 একর আয়তনের প্রাগ দুর্গ পৃথিবীর প্রাচীনতম দুর্গ হিসেবে স্বীকৃত। এজন্য চেক প্রজাতন্ত্র বিশ্ব দুর্গের রাজধানী হিসেবে পরিচিতি পেয়েছে। পুরো চেক প্রজাতন্ত্রের চারদিকে প্রায় পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে দেশটির অবস্থান। ছবির মতো সুন্দর ও সেরা স্থাপত্য শিল্পে ঘেরা এই দেশটি ইউরোপের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি, যেখানে সবকিছুরই যেন সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ঘুরতে বের হলে মধ্যযুগের চমৎকার এবং বিস্ময়কর অস্তিত্ব উপভোগ করা যায়। প্রাচীন দুর্গ, প্রাসাদ, গির্জা, স্কোয়ার সবই যেন এক একটি ভিন্ন ভিন্ন ইতিহাস হয়ে টিকে রয়েছে। সেই সাথে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে বিশ্বজুড়ে, যার কারণে দুনিয়ার নানা প্রান্ত থেকে ভ্রমণপ্রেমীরা ছুটে আসেন, উপভোগ করেন দেশটির প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাস ঐতিহ্যের সাগরে ডুবে যান তারা। ইউরোপের এই দেশটির শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। ইউরোপে উচ্চশিক্ষায় শিক্ষার্থীদের পছন্দের তালিকাতে থাকতে পারে চেক রিপাবলিকের নামটি। দেশটিতে 99% মানুষ শিক্ষিত। মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা, শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং উচ্চতর একাডেমি রয়েছে এই দেশে। এ কারণে আন্তর্জাতিক শিক্ষার্থীরা পাড়ি জমান শিক্ষার স্বর্গভূমি নামে পরিচিত চেক প্রজাতন্ত্রে। এখানকার জীবনযাত্রার খরচ ও টিউশন ফি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম।
বর্তমানে চেকের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় 44,000 বিদেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে চেক এবং ইংলিশ দুই মিডিয়ামেই ব্যাচেলর, মাস্টার এবং পিএইচডি প্রোগ্রাম চালু রয়েছে। বিশেষ করে বিজ্ঞান, প্রকৌশল এবং চিকিৎসা শাস্ত্রের মতো শাখায় শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। পড়াশোনা শেষে চাকরির সুবিধাও রয়েছে এই দেশে। দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক বিদেশে উচ্চশিক্ষায় আপনি কেন চেক প্রজাতন্ত্রকে বেছে নেবেন সেই বিষয়ে। চেক প্রজাতন্ত্রে প্রায় 27টি সরকারি ও 40টি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এর মধ্যে অন্যতম হল the Charles University in Prague. এ বিশ্ববিদ্যালয়টি 1348 সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রথম চেক বিশ্ববিদ্যালয় এবং ইউরোপের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। এদেশের সব বিশ্ববিদ্যালয় প্রায় একই রকম এবং আন্তর্জাতিকভাবে সকল চেক বিশ্ববিদ্যালয়গুলো স্বীকৃতপ্রাপ্ত। চেক প্রজাতন্ত্রের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে চার্লস ইউনিভার্সিটি কিউএস র্যাঙ্কিংয়ে 248 নম্বরে রয়েছে। মাসারেক ইউনিভার্সিটি 400 এবং Czech University of Life Science 701 নম্বরে রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্থানীয় ভাষা শেখা বাধ্যতামূলক নয় এই দেশে। এমনকি চাকরির ক্ষেত্রে অধিকাংশ চাহিদা সম্পন্ন কোর্সগুলো ইংরেজিতেই পড়ানো হয়। আইইএলটিএস এর পাশাপাশি রয়েছে এমওআই বা মিডিয়াম অব ইনস্ট্রাকশন দিয়ে পড়ালেখা করার সুযোগও। চেক প্রজাতন্ত্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান চেক ভাষায় পড়ানোর জন্য এক বছরের একটি ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকে। সাধারণত ফেব্রুয়ারি এবং এপ্রিলের মাঝামাঝি সময়ে বিশ্ববিদ্যালয়গুলোর আবেদন প্রক্রিয়া শুরু হয়। অনলাইনে ভর্তির আবেদনের জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয় রয়েছে নিজস্ব পোর্টাল। এখানে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন তথ্য দেয়া থাকে, যার মাধ্যমে সহজেই পছন্দের কোর্স খুঁজে বের করা যায়। বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়ার পর শিক্ষার্থীকে তার ভিসার কাজ শুরু করে দিতে পারবেন। চেক প্রজাতন্ত্রের দীর্ঘমেয়াদী ডি টাইপ ক্যাটাগরি হচ্ছে স্টুডেন্ট ভিসা, যেখানে 90 দিনের বেশি সময় থাকার অনুমতি দেওয়া হয়। ভিসার মেয়াদ থাকে সর্বোচ্চ 1 বছর। পরবর্তীতে ভিসা আবার রিনিউ করার ব্যবস্থাও রয়েছে। তবে ব্যাংক অ্যাকাউন্ট ও পাসপোর্ট ছাড়া আবেদনের সঙ্গে সংযুক্ত সব নথি চেক ভাষায় হতে হবে। পাসপোর্ট ও ছবি ছাড়া কোনো নথি 180 দিনের বেশি পুরনো হওয়া যাবে না। বাংলাদেশি শিক্ষার্থীদের চেক প্রজাতন্ত্রের ভিসার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য যেতে হয় ভারতের নয়াদিল্লিতে। তাই আবেদনপত্র সহ ভিসা সম্পর্কিত সকল নথি সেখানে জমা দিতে হয়। তবে আবেদন জমা দেওয়ার আগেই ইমেইলের মাধ্যমে চেক দূতাবাসের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
ইউরোপিয়ান দেশগুলোর নিয়ম অনুযায়ী বিদেশি শিক্ষার্থীরা সপ্তাহে ২০ ঘন্টা কাজের সুযোগ পেয়ে থাকেন। চেক প্রজাতন্ত্রে বিভিন্ন রেস্তোরাঁ বা মিনি মার্কেটে কাজ করার সুযোগ পাবেন প্রতিটি শিক্ষার্থী। তবে আপনি চাইলে চেক প্রজাতন্ত্রের সপ্তাহে ২০ ঘন্টার বেশি কাজ করতে পারবেন। এতে আপনাকে ভিসা বা অন্য কোনো কিছুর জন্য সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এই সময় চাকরি করে খুব সহজেই আপনার পড়ালেখার খরচ তুলে নিতে পারবেন। তবে মনে রাখবেন, ক্লাসে কিন্তু নিয়মিত উপস্থিত থাকতে হবে। ক্লাস নিয়মিত করে সপ্তাহে ২০ ঘন্টার অধিক কাজ করলেও কোনো সমস্যা নেই। দেশটির সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার জন্য প্রতি বছর ১,০০০ থেকে ১,২০০ মার্কিন ডলারের মতো খরচ হতে পারে। এই খরচের মধ্যে টিউশন ফি, পরীক্ষার ফি এবং অন্যান্য খরচ অন্তর্ভুক্ত রয়েছে। চেক প্রজাতন্ত্রে পড়াশোনার খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেকাংশেই কম। তবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার খরচ বেশি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অন্তত ২,০০০ মার্কিন ডলার থেকে ২,৫০০ মার্কিন ডলার পর্যন্ত খরচ হতে পারে। স্নাতক শেষ করার পর শিক্ষার্থীরা চাকরি খোঁজা বা ব্যবসা শুরু করার জন্য অতিরিক্ত ৯ মাসের রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও দেশটিতে টানা ৫ বছর বৈধভাবে বসবাসের পর স্থায়ী বসবাসের অনুমতির জন্য আবেদন করা যায়। এই অনুমতির ক্ষেত্রে সময়ের তুলনায় প্রার্থীর বৈধ নথিপত্রকে অধিক গুরুত্ব দেওয়া হয়। প্রাপ্তবয়স্ক প্রার্থীদের জন্য পারমিটের নথি জারি করা হয় ১০ বছরের জন্য, আর ১৫ বছরের কম বয়সীদের নথির মেয়াদ থাকে ৫ বছর। মেয়াদ শেষ হলে তা আবার রিনিউ করা যায়। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আর সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.